কারণ আগে কীভাবে মানুষ করব, ছেলেকে কীভাবে বড় করব, যে ওকে মেয়ের মতন ভালোবাসতাম, সেই জায়গাটা যেন ও বোঝে। তো সেই নাচ গানের ইচ্ছাটা আমার পুরো বন্ধ হয়ে গেছিলো। আর ইচ্ছে ছিল না যে নাচ গান করবো, নাচ গান বলে কিছু হবে আমার জীবনে। কিন্তু ওরা ভিডিও করতো, ওদের ভিডিও দেখতাম পাশ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তখন ওরা একদিন বলল আসো ভিডিও করো। এবার আমি ভিডিও শুরু করলাম, তারপরে কিসের থেকে কি হয়ে গেল ও শুরু করে জানি ছোট একটা মেয়ে, আমি ওর মা। এবার হচ্ছে ও কি ওর মায়ের সঙ্গে এরকম করতে পারতো বলো, তোমরা বলো পারতো? 4টে বছর ধরে আমি ওর সমস্ত কিছু মেনে নিয়েছি। আমি তো ওর মা আছি, ছিলাম, থাকবো, সব সময় থাকতে হবে। কারণ আমি যতই মুখে অস্বীকার করি, কিন্তু আমি তো ওর মা, ও আমার ছেলের বউ। ওর অন্যায়, ওর সমস্ত কিছু আমার ক্ষমা করে দিতেই হবে। তোমরা তোর কথাগুলো দেখো, বলো, দেখো কি না বলো। আইস্ত্রি দিইনি বলেও কি না করলো সেটা তোমরা বলো। ভিডিও দেখ তাই না সারাদিন শোনো, বাড়ির বউ যদি সারাদিন ফোন ঘাটে, সারাদিন বন্ধু বান্ধবীদের সঙ্গে ফোনে গল্প করে, মানে সংসারের, এবার আমি তো, আমার তো আস্তে আস্তে বয়স বাড়ছে না কমছে, এটা তোমরা বলো। তুমি সত্যি খুব ভালো মা। না গো, আমি সত্যি ভালো হতে পারিনি। আমি যদি ভালোই হতে পারতাম তাহলে আমার বাড়ির বৌমা আমাকে ভালোবাসতো। ভালো আছো? হাই বলো। একদম না, আমি সুন্দর দেখতেও না, আমার সুন্দর মনও না, আমার কোনো কিছুই সুন্দর না, আমার সব কিছু খারাপ। হাই থাকি আমি, আমার ঘরেই থাকি, যেটুকু পারি রান্না করি, নিজের মতো নিজে খাই। আর যেসব ভিডিও পোস্ট করছি সব কিন্তু আমার আগের ভিডিও, আমি পরে মানে কথা দিয়ে আমি ভিডিও পোস্ট করছি। এখন আমি 2-3 দিন ভিডিও করিনি, কিচ্ছু করিনি। নাচের ভিডিওগুলো আমার আগের ভিডিও, মানে ভিডিও করে আমি ড্রাফট করে রেখেছিলাম, সেইগুলাই পোস্ট করে দিয়েছি। আমি দুদিন ধরে ভিডিও করছি না। আমি আর মুখে কিছু বলতে চাই না। 4 বছর ধরে আমি সহ্য করেছি, এখন তো মানে বলছি না বলে আমি পারছি না। ভালো আছো তো দিদি? আরে তোমার কথা হয় না। কেমন আছো কাকিমণি? ভালো। আমার নামটা নিও। হ্যাঁ বলো। করো দিদি। ভালো আছো মাসিমা? আছি কোনো রকম গো। তোমার বাড়িতে জিত নিশিতা এসেছিল? হ্যাঁ এসেছিল। তুমি হাই বলো, হাই গেল কাকি বলো। আমি কিছু বলবো না, ওর যা ভালো লাগে ও সেটা আমার সঙ্গে করবে, আমি কিচ্ছু বলবো না। এই প্রথম আপনার লাইভ দেখছি তাই thank you বউ। আমি করি, আমাদের মতন করি। রাজটিয়া কোথায়? রাজটিয়া ভালো আছো? জিত নিশিতা খুব ভালো। হ্যাঁ ভালো।
ও কোনো ব্যাপারে তাকে থাকে না, ও আমাদের মধ্যে কোনো ব্যাপারে থাকে না। ও টিয়াকেও কিছু বলে না, আমাকেও কিছু বলে না। তো কেউ যদি বিশ্বাস না করে, আমি জোর করে কাউকে বিশ্বাস করাতে পারবো না, বুঝেছো? কারণ একজন মা কখনো মিথ্যা কথা বলে না। Thank you, তুমি আমার প্রথম লাইভে এসো, আমি তোমার first time live, thank you. কষ্ট পেও না, মনটা ভালো রাখো। চেষ্টা করছি মনটা ভালো রাখার, সেজন্যে হাজব্যান্ডকে বলেছি যে কালকে থেকে আবার নতুন করে ভিডিও স্টার্ট করব। মানে কি বলতো, ভিডিও এমন একটা জায়গা, ভিডিও এমন একটা প্ল্যাটফর্ম যেখানে এসে ক্যামেরা অন করলেই মনটা অনেকটা হালকা হয়ে যায়। কেমন আছো কাকিমা? ভালো আছি। ভালো আছে। ও তাই, thank you. সবাই অনেকেই আমার লাইভ প্রথম দেখছো। জিৎ নিশিতা, ও তাই, কি করছো কাকিমা? তোমাদের সঙ্গে বসে বসে গল্প করছি। হাই কাকিমা, কি করছো? কার দিনের সন্দীপ সঙ্গী, মনে যতই কষ্ট হোক আমি ওর কাছে গিয়ে সব কিছু বলি। আমি জানতাম একটা শাশুড়ির কাছে এটা ভুল ধারণা। শোনো কি বলতো, শাশুড়ির কাছে বৌমা মেয়ে হতে পারে, কিন্তু কি বলতো, শুধু একতরফা ভালোবাসা হলে হয় না, ভালোবাসাটা দুতরফাই হতে হয়। এক হাতে যেমন কখনো তালি বাজে না, তেমন ভালোবাসাটাও একতরফা কখনো হয় না। কোনো বৌমা যদি নিজের শাশুড়িকে মায়ের জায়গা দিতে পারে, তাহলে শাশুড়ি কেন তার মানে মেয়ের জায়গাটা দিতে পারবে না? এটা আগে আমার সঙ্গে বলো। আমি রাতে ভাত খাবো গো। কি হয়েছে আমি অনেক কবার বলেছি, কাজের কথা বললে ও ঝামেলা করে। আমি কি করছো তোমাদের সঙ্গে বলে বলে। আমি জানি বাড়ির কথা বাইরে বললে ঝামেলা বাড়ে, কিন্তু 4 বছর তো আমি কাউকে কিছু বলিনি, কিন্তু আমার সেদিন কষ্ট লেগেছিলাম, বলেছিলাম বলে ও লাইভে এসেই আমাকে মানে বলেছিল তুমি কেন লাইভে বলছো। সে অনেক কথা, এত কথা আমি কি করে বলবো তোমাদের বলো। খেয়েছো? হ্যাঁ খেয়েছি, দুপুরে খেয়েছি গো। ঠিক বলেছো, সেটা তো ঠিকই। বলো কি হয়েছে বৌমার সাথে? বৌমার সাথে কি হবে বলো? কিছু না হলে কি আমার মানে এরকম দেখতে পারো তোমরা? কি হবে বলো? আমি ওর সঙ্গে জোরে কথা পর্যন্ত বলতাম না, আমি ওকে মা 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 করে শাশুড়ি মায়ের জায়গা দিয়েছিলাম। তা সত্যি ও যে আমার সত্যিকারের শাশুড়ি মা হয়ে উঠবে আমি সেটা কখনোই ভাবিনি। আমার জানো তো, আমার ভীষণ, আমার মনেও ভীষণ দুঃখ কষ্ট জ্বালা আছে জানো তো।
আমি যখন আমার হাজব্যান্ডকে বিয়ে করি তখন মানে তোমরা তো সবাই জানো আমার হাজব্যান্ড আমার থেকে একটু মানে বয়সে বড়, তবুও ও আমাকে পছন্দ করে, করে আমাদের দুজনার বিয়ে হয়। হলে পরে আমার বাড়ি থেকে বিয়ে দেয়, দিলে পরে আমার শ্বশুর বাড়ি, আমার শ্বশুর মশাই কিন্তু মানে প্রচুর মাঠে জমি ছিল, আমার শ্বশুরমশাই কিন্তু আমাদের মেনে নেয়নি। জানো এসব মানে কি বলবো, এসব দুঃখের কথা আমি আর মানে বলার কিছু নাই। তুমি টিয়া দিদির মা হতে চেয়েছিলাম, হতে চেয়েছিলাম, কিন্তু ও করেনি। দাদাভাই কোথায়? ওই পাশের ঘরে। কষ্ট পেও না। আমি কষ্ট পাচ্ছি না গো, আস্তে আস্তে নিজেকে শুধরে নেওয়ার চেষ্টা করছি। পুষ্পা, আমার বাড়ি বনগাঁ। তোমার বাড়ি বনগাঁ বলো। আপনার বৌমাকে দেখে মনে হয় আমি জানি না ওরা কী সব কী করবে, আমি ওদের ব্যাপারে কোনো কিছু জানি না। আমার বাড়ি, তোমার বাড়ি রানাঘাটের কথা, আমার বাড়ি রানাঘাটেই। কি হয়েছে বলো? ওই কাজ করার কথা বলেছিলাম বলে ও আমার ওপরে ভীষণ রেগে গেছিল। হ্যাঁ, সেটা তো ও বোঝে না, সেটা ও কখনো বোঝে না যে আমি ওর থেকে ভালো, সেটা ও কখনো ও বাইরে বসে আছে। পুষ্পা বলো। হতে পারে। আমি সত্যি কথা বলতে কি, আমি বাড়ির সমস্ত কাজই করি, কারণ কি বলতো, রান্না বান্না, পুজো দেওয়া, সব কিছু। এবার ওকে যদি একটু আধটু বলি তাও ও মানে রাগ করে। আর কি বলতো, আমি তো ওকে মেয়ের চোখে দেখতাম। আমি ভাবতাম আমার যদি একটা মেয়ে থাকতো তাহলে সেও তো কাজ করতো না, সেও তো এরকম বসে খেত। তো সেই কারণেই আমি ওকে কিছু বলি না, বুঝেছো। হঠাৎ সেদিন আমি ঘরে গেছি, ঘরে গিয়ে আমি ভালো কথা বলছি, আর ওর না একটা আমার একটা ব্যাপারে আমার ভীষণ খারাপ লেগেছে। মাসিমা ভালো আছো? আছি কোনো রকম গো। আমি জানি না ও কেমন আছে। ও যখন লাইভ করবে ওর লাইভে গিয়ে তোমরা শুনে নিও। আমি তোমাদের অনুরোধ করছি গো, ওর কথা আমাকে প্লিজ কেউ কিছু জিজ্ঞাসা করো না। দিদি তুমি কেমন আছো? আমি কেটে যাচ্ছে কোনো রকম। দাদা কোথায়? দাদা পাশের ঘরে আছে। কিন্তু জানো, ও যে ঘরেরই মেয়ে হোক না কেন, আমি কিন্তু ওকে কখনোই এটা ভাবিনি। আমার কি বলতো, আমি ওকে আইস্ত্রি দিইনি বলে, আচ্ছা তুই রোজগার করিস খুব ভালো কথা, তো আমার গর্বের কথা যে আমার বৌমা আজকে এইখানে পৌঁছেছে। কিন্তু ও নিজে আইস্ত্রিটা বানিয়েছে বলে, ও যে আমি ভিডিওটা দেখিনি, আমি অনেক পরে দেখলাম, মানে সোশ্যাল মিডিয়ায়ও এরকম করে আমার নামে বলবে, সেটাই আমার মানে খারাপ লাগছে, আর কিছুই না।
হ্যাঁ বলো, আপনি কেমন আছেন? কোনো রকম আছে, প্রতিদিন লাইভে আসবা দিদি? হ্যাঁ আসবো গো, সত্যি লাইভে আসলে আমার মন ভালো থাকে, সত্যি লাইভে আসলে মন থাকে। হ্যাঁ ও ভালো ভিডিও করে, ভালো তাই ভালো ভিডিও করে, আমি খারাপ তো তাই ভালো খারাপ ভিডিও করি। টিয়া কি আমি বললাম না, আমি ওর ব্যাপারে তোমরা আমার কাছে কিছু জিজ্ঞাসা করবে না। ঝগড়া বলতে কি, মানে ওকে যতটা আমি ভালোবেসেছিলাম, মানে যে জায়গাটা দিয়েছিলাম ও সেই জায়গাটা আমাকে দেয়নি, এটাই আমার কষ্ট লেগেছে। এবার দেখো ও যদি আমাকে মায়ের জায়গা দিতে পারতো তাহলে কি, অনেক তো বউরা আছে যে নিজে কিছু গয়না বানিয়ে বলে আমার শ্বশুরমশাই দিয়েছে, আমার শাশুড়ি মা দিয়েছে, ও যদি এটা বলতো আমি ভীষণ খুশি হতাম। আমি তাও বলিনি যে এটা বলিস না, আমি দিইনি, সেই জন্যে কেঁদে টেঁদে সোশ্যাল মিডিয়াতে এমন করেছে, সবাই আমাকে উল্টো পাল্টা কমেন্ট করছে কেন দাওনি। আরে ও যখন ছোট বয়সে বিয়ে করে আসে তখন ওদের কতটুকু বয়স, তখন আমার মনেও তো কত স্বপ্ন ছিল, সে স্বপ্ন তো আমার পুরো ভেঙে চুরমার হয়ে গেছে। তবুও আমি ওকে মেয়ের জায়গাটা দিয়েছিলাম, দিয়েছি বলেই ওদের আমি 4 বছর পরে ওদের আমি অনুষ্ঠান করেছি। তোমরা তো সে ভিডিও অবশ্যই দেখেছো। হ্যাঁ ভীষণ মিল ছিল, আমি ভালোবাসতাম কিন্তু ও আমায় ভালোবাসতো না। টিয়া কোথায় আমি জানি না, হয়তো ওর ঘরেই থাকবে, হয়তো ওর ঘরেই আছে। তাছাড়া আমি জানিই না ও কোথায় আছে। আমার হাঁসখালির বাড়িতে চুরি হয়েছিল গো, হাঁসখালির বাড়িতে চুরি হয়েছিল, কারণ আমার হাজবেন্ডের পোস্টিং ছিল দূরে, সেই কারণেই আমি কিছুদিনের আমি ভাড়া চলে আসি। ওদের আমি বলেছিলাম যে তোরা ভাড়া চলে আয়, আমার সঙ্গে চলে আয়। এবার ওরা তখন আসেনি, ওরা তখন বললো না আমরা যাব না, আমরা বাড়িতেই থাকবো। আমি ঠিক আছে, তাহলে আমার হাজবেন্ডটা যখন দূরে থাকবে তখন তো আমাকে তার সঙ্গে থাকতে হবে, নাকি তাকে একা ছেড়ে দেবো সেটা বলো তো তোমরা। সেই কারণে আমি তাকে একা ছাড়িনি, এটাই মানে এবার ওরা ওই বাড়িতে ছিল, এবার আমরা বেশিরভাগ সময় যেতাম, রাত্রে থাকতাম না, ছুটির দিন হলে যেতাম, একদিন পর পরে যেতাম। আমি তো জানতাম আমার বৌমাটা ভীষণ বাচ্চা, রান্না করতে পারে না, আমি সেই জন্যে কাজের লোক দিয়েও এসেছিলাম। এবার ও রান্নার ঠিক মতন রান্নাও করতে পারতো না বলে আমার কষ্ট হতো, জানো, যে আমার টিয়া রান্না করতে পারে না, আমার এতটা কষ্ট হতো যে সেটা আমি তোমাদের সামনে মুখে বলে বোঝাতে পারবো না। আমি কি করতাম জানো, আমি খুব সকাল সকাল চলে যাই, এখানে রান্না সেরে আমার হাজবেন্ডকে অফিসে পাঠিয়ে আমি চলে যেতাম, গিয়ে আমি বাজার করে নিয়ে যেতাম, গিয়ে ওদের আমি রান্না পর্যন্ত করে দিতাম জানো। আমার নামটা নিও। তোমার হাজবেন্ড কি করে? আমার হাজবেন্ড গভর্নমেন্ট সার্ভিস করে গো।
আপনার মতো সেটা আমি জানি না গো, দুর্ভাগ্যটা হয়তো আমার। দেখো, আমার যদি দুর্ভাগ্য নাই হবে, তাহলে আমার কিন্তু অনেক ছোট বয়সে বিয়ে হয়েছে। আমার শ্বশুরবাড়িতে আমার জায়গা হয়নি জানো। এই কথাটা বলতে গিয়ে আমার বুকটা ফেটে যায় জানো, একদম সত্যি কথা। মানে আমি দেখতে এতটাই কমা ছিলাম যে আমার শাশুড়ি মা, আমার শ্বশুরমশাই আমাকে মেনে নিতে পারেনি। আজকে তারা চলে গেছে, কিন্তু কথাগুলো তো আমার মনে রয়ে গেছে বলো। আমার রাজ তখন খুব ছোট্ট, হ্যাঁ, আমি তখন বাপের বাড়িতে থাকতাম। আমি না গো না, এটা ফালতু, এই কথা বলো না, আমি ভালো মানুষ না, আমার মতন খারাপ মানুষ এই দুনিয়াতে হয় না গো। তোমার ভীষণ ভালোবাসি কাকিমা, thank you. তোমাদের ভালোবাসা নিয়েই আমি এগোতে চাই। তোমরা আমাকে সাপোর্ট করো, আমার ভিডিও শেয়ার করো, আমার ভিডিও লাইক করো, কমেন্ট করো। আমিও সবাইকে দেখিয়ে দিতে চাই যে আমার বয়স হয়ে গেছে বলে আমিও পিছিয়ে থাকবো না। মানুষ চেষ্টা করলে সব পারে। শুধুমাত্র তোমাদের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসা যদি আমার পাশে থাকে, আমি আশা করি ঠিক পারবো। কারণ দেখো, আমার ভিডিওয় ভিউজ কম হয় বলেও আমাকে কথা শুনতে হয়, যে অনেকে তো উল্টোপাল্টা কথা বলে যে বৌমা সাপোর্ট করেছে বলেই আজ তুমি এই জায়গায় পৌঁছেছো। টিয়া দিদি এত রোগা কেন আমি জানি না গো। তা হচ্ছে না না, সেটা আমার চিন্তা না, কি বলতো, আমার হাজবেন্ড তো অবশ্যই রোজগার করে, আমার হাজবেন্ড গভর্নমেন্ট সার্ভিস করে, আমার কোনো চিন্তা নেই, আমার কিসের চিন্তা কি। কিন্তু কি বলতো, আমার না ছোটোবেলা থেকে ভীষণ শখ ছিল যে আমি কোনো কিছু একটা করব। আমি তো ভিডিও তো অনেক তোমাদের বলেছি যে আমার ছোটোবেলা থেকে এতটাই শখ ছিল যে আমি কোনো কিছু একটা করব। আমার মানে সব কিছু মানে মানে ইচ্ছে ছিল যেন ছোটোবেলায় যখন আমি আমাদের গ্রামে ফাংশান হতো, অনুষ্ঠান হতো, তখন আমি তখন মানে স্টেজ শো করতো সব মেয়েরা। টিয়া, আমি জানি না গো শুনতে পাচ্ছে কি না, তুমি তোমার জানি না। আমার চোখে জল আসে না গো, কিন্তু আজকাল আমার চোখে সত্যি সত্যি জল এসে যাচ্ছে। তা হচ্ছে জানো, আমি যে কথাটা বলতে বলতে আর বলা হলো না তোমাদের সঙ্গে, আমার ছোটবেলা থেকে খুব ইচ্ছে ছিল যে আমি কোনো কিছু একটা করতে চাই। তোমার ছেলে কি করে? আমার ছেলে পড়াশোনা করে। পড়াশোনা করে। রাধে রাধে বলো কাকিমা প্লিজ। তোমার তো হচ্ছে জানো তো, যখন রাত্রে মানে স্টেজ শো দেখতে যেতাম, কত মানে যাদের যাদের বাবার টাকা আছে, যারা ভালো, তারা কি করতো জানো, তারা যখন স্টেজে নাচ করতো, তখন আমি যখন অডিয়েন্স মানে দর্শকের মধ্যে বসে দেখতাম, তখন আমার মনে হতো আমার বাবার যদি টাকা থাকতো আজকে আমি ওই জায়গায় নাচতে পারতাম। কিন্তু আমার সেই শখটা কোনোদিনও পূর্ণ হয়নি।
আমার বাবার বাড়ি, আমার বাড়ি হাঁসখালিতে, আমার বাবার বাড়িও হাঁসখালিতে, বুঝেছো? তো তখন আমার সেই শখটা না পূর্ণ হয়নি। হ্যাঁ, এবার সবাই আমার খুব ইচ্ছে ছিল যে আমি একটু নাচ করব, একটু গান করব, কিন্তু কি বলো তো, আমার বাবার শরীরটা খারাপ ছিল ছোটবেলা থেকে, আমার বাবার শরীরটা খারাপ। শোনো, ছেলে একটা আমার, ঠিক তো আমাদের হবে, কিন্তু এই যে মনের কষ্ট, কাচের গ্লাস যদি ফেটে যায়, কোনো কাচের জিনিস যদি ভেঙে যায়, তুমি শত জোড়া লাগালেও সেই জোড়া মানে জোড়ার দাগটা কি মিলবে? কখনোই মিলবে না। হ্যালো বলো। তো হচ্ছে না গো কাঁদবো না, কেন কাঁদবো? তোমরা তো আমার পাশে আছো। আমার নাম কি? আমার নাম শম্পা, চ্যানেলের নামেই আমার নাম। তোমাদের কি ভালোবাসা করে? হ্যাঁ, আমাদের ভালোবাসা করে বিয়ে হয়েছে। তো হচ্ছে তুমি খুব ও না গো, আমি সুন্দর না বলেই আমার শ্বশুরমশাই আমাকে মেনে নেয়নি, জানো তো, আমাকে বাড়িতেও উঠতে দেয়নি। কোনো দিন আমি শ্বশুর বাড়িতে যাইনি। গেছি কবে জানো? আমার শ্বশুরমশাই মারা গেছে, তখন যে কাজ করতে হয় না, সেই কাজ করার দিন 5 দিন গেছি। ওরা জানো কেমন লোক ছিল, ওরা হচ্ছে আমাকে ঘরেও উঠতে দেয়নি ঠিক মতন। আমাকে আমার শাশুড়ি মায়ের একটা মাটির ঘর ছিল, সেই ঘরের বারান্দাতে আমি ছিলাম। আমি শ্বশুরবাড়ির সম্বন্ধে আর বলতে চাই না। ওরা আমার শ্বশুর শাশুড়ি ওরা চলে গেছে, কিন্তু ওরা মুখে যতই ভালো না বাসুক, আমার মনের বিশ্বাস ওরা অন্তর থেকে আমাদের ভালোবেসে গেছে। সেই কারণেই আজকে আমি এই জায়গায় এসেছি, জানো। আমার এতটাই কষ্ট লাগে, আমার শ্বশুরমশাই আমাকে একটা সূচের আগায় যতটুকু মাটি ওঠে বলেছিল, ততটুকু মাটির ভাগ তোকে দেবো না, ততটুকু মাটি তোর পায়ের নিচে দেবো না। কিন্তু শ্বশুরমশাইয়েরই আশীর্বাদ হবে, তারা অভিশাপ দিয়ে আমাকে আশীর্বাদ দিয়ে গেছে, তাই আজকে আমার দুটো বাড়ি। ভালো আছি। তো নাচ গানের কথাটা বলতে বলতে আর বলাই হয়ে উঠছে না। তো আমার ইচ্ছা ছিল আমি নাচ গান করব, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। বাবার শরীরটা খারাপ ছিল, আর বাবার মানে অর্থনৈতিক অবস্থাটাও খুব একটা ভালো ছিল না। তিনটে ভাই বোন ছিলাম। এবার আমার দিদিটা একটু মানে কথা বলতে পারে না। দাদা আর আমি লেখাপড়া করতাম। মা বিড়ি বেঁধে লেখাপড়ার কাজ চালাতেই হিমশিম খেয়ে যেত। তো কি আমাদের নাচ শেখাবে, গান শেখাবে বলো? তারপরেই আমার তোমাদের দাদা কাকুর সঙ্গে আমার পরিচয় হয়। একটা কথা বলি কাকিমা, আমি ওর কথায় রাগ করি না, মনে কষ্ট লেগেছে গো, সত্যি কষ্ট হয়েছে। আমার ভিতরে কোনো রাগ নেই, ছোটবেলা থেকেই আমার কোনো রাগ নেই। কেউ যদি আমার গালে একটা চড় মারে না, আমি তাকে আর একটা গাল বাড়িয়ে দিয়ে বলি, নে আর একটা গালে চড় মার। কিন্তু ও যে বলছে, ও যে মিথ্যা মিথ্যা কথা আমার নামে ছড়াচ্ছে, এটা কি ঠিক? আমি কি ওকে তাড়িয়ে দিই? কখনো তাড়িয়ে দিই না, ও নিজেই বাড়ি থেকে চলে যায়। বলছি না কোনো রকম চলছে। তুমি তুমি এত কষ্ট। হ্যাঁ, ঠিক কথা বলেছ। আমি আমি শ্বশুরমশাই শাশুড়ি মায়ের কাছ থেকে কষ্ট পেয়েছি বলেই আমি চেয়েছি যে ওরা যেন সেই কষ্ট না পায়। আজও আমি সেটাই দূর থেকে চাই যে ওরা যেন সেই কষ্টটা না পায়। আমার বাড়ি হচ্ছে হাঁসখালি গো। লাইভ কিছুদিন ধরে করছি, মানে তোমরাই জয়েন্ট হও না, বুঝেছো? আমি অনেক দিন ধরেই লাইভ করছি। তো আমি আর ওর সম্বন্ধে কিছু বলতে চাই না, আমি আমার কথা বলছি। তো তখন আমার নাচ গান করে মানে নাচ গান হয়ে ওঠেনি, জানো তো। তারপরে আমার বিয়ে হয়ে গেল, তারপরে শ্বশুরবাড়ি থেকে গঞ্জনা লাঞ্ছনা পেলাম, থাকার জায়গা ছিল না। তখন আমি আমার মা আমাকে নিয়ে আসলো আমার বরের সঙ্গে করে নিয়ে আসলে। আমরা 1.5 বছর 2 বছর বাপের বাড়িতে ছিলাম। তারপর হচ্ছে রাজ তখন 6 মাসের হয়ে গেল। তারপরে আমাদের ওর বাবা জমি, একটা ছোট্ট জমি কিনলো, জমি কিনে বেড়ার ঘর করেছিলাম। তারপরে চাকরি পেলো, তারপরে ভগবান মুখ তুলে চাইলো। তারপরে নাচ গানের ইচ্ছাটা চাপা পড়ে গেছিলো। ছেলে মানুষ করার ইচ্ছাতেই, মানে ছেলেকে কীভাবে মানুষ করব, ছেলেকে কীভাবে বড় করব। আর আমি যে ওকে মেয়ের মতন ভালোবাসতাম, সেই জায়গাটা যেন ও বোঝে। তো সেই নাচ গানের ইচ্ছাটা আমার পুরো বন্ধ হয়ে গেছিলো। আর ইচ্ছে ছিল না যে নাচ গান করবো, নাচ গান বলে কিছু হবে আমার জীবনে। কিন্তু ওরা ভিডিও করতো, ওদের ভিডিও দেখতাম পাশ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তখন ওরা একদিন বললো আসো ভিডিও করো। এবার আমি ভিডিও শুরু করলাম। তারপরে কিসের থেকে কি হয়ে গেল, ও শুরু করে দিল আমার সঙ্গে এরকম। ওর সঙ্গে আমি খুব একটা ভিডিও করি না, সেটা তো তোমরা অবশ্যই দেখো। তো আমি ওর সঙ্গে ভিডিও করতেও চাই না। তোমরা যদি আমার পাশে থাকো, এমনি কি বলো তো, আমার কথা শুনতে হয় যে বৌমা ছিল বলেই আজকে তুমি এই জায়গায় এসে পৌঁছেছো, হয়তো হবে সেটা, কিন্তু আজকে আমি যে জায়গায় এসেছি শুধুমাত্র তোমাদের মতন মানুষের, শুধুমাত্র তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদেই আমি এই জায়গায় পৌঁছেছি। তো তোমরা আমাকে বেশি বেশি করে ভালোবাসা দাও, বেশি বেশি করে আশীর্বাদ দিও, যাতে আমি সাকসেস হতে পারি, যাতে আমি ভিডিও করে অনেকটা দূর আগাতে পারি। কষ্ট পেও না।
যাই হোক, গুড ইভিনিং ফ্রেন্ডস, JUST SIMA-তে সবাইকে স্বাগত। আজ সারাদিন কোনো ভিডিও পাওনি, টেপির গৃহপ্রবেশ হয়ে গেছে। তা পচা ধচা ব্লগ নিয়ে আর কি বলবো, পচা ভিডিও, পচা ব্লগ, পচা সব কিছু। সেই বৃহস্পতিবারের ঘটনা তোমাদের আজ তোমরা দেখছো, আজ তোমরা শুনছো। তা সেই পচা জিনিস নিয়ে আর কি আলোচনা। তাই কারেন্ট নতুন একদম নিউ টপিক, আবারও শাশুড়ি বউয়ের ঝগড়া। হেভি লাগে শাশুড়ি বউয়ের ঝগড়া। সব থেকে বড় কথা, পাখাটার আওয়াজ কতটা আসছে আমি জানি না, তোমরা একটু কোঅপারেট করে নিও।
সবার আগে বলি, দেখো টিয়াকে শুরু থেকেই এইরকম ছাড় দিয়ে রেখেছিল ওর মা, কারণ এই টিয়া এই ধরনের ভিডিওগুলো করতো, খ্যাক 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 করে ভিডিও। তা আমরা প্রথম প্রথম ভাবতাম এগুলো কী ধরনের ভিডিও, ও খাবার খাচ্ছে, এই খ্যাক খ্যাচ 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 করে কথা বলা। আর রাজকে এমন মানুষ করেছে বউয়ের ক্যামেরা ধরে ধরে বউয়ের পিছনে করে। এটা কোনো খারাপ কাজ না, একটা ক্যামেরাম্যানেরও দরকার। একটা লকডাউনের থেকে তো জানোই যে অর্থনৈতিক কন্ডিশন কীরকম, আর এখন সত্যিকারেরই ছেলেপিলেরা পড়াশোনার থেকে বেশি এই রিলস ভিডিও এগুলোতে এত ইনভলভ হয়ে গেছে। তো যাই হোক, রাজের মা দেখতো রাজ আর টিয়া ভিডিও করতো, সেই দেখে দেখে রাজ টিয়া মানে রাজের মায়ের ইচ্ছা হয়েছে। আর টিয়াই বলে দিয়েছে, টিয়াই বলেছে আসো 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 ভিডিও করো, মনের ভেতরে একটু নেশা ঢুকিয়েছে। তারপর সেখান থেকে ভিডিওগুলো করেছে। এবার দেখো রাজ টিয়ার যেভাবে সাকসেস পাবে সেটা তো এরা পাবে না, তাও এর বর বয়স হলেও যথেষ্ট রাজের মতন করে অভিনয় করেছে বউকে খুশি করার জন্য। ইনার হাজব্যান্ড একজন গভর্নমেন্ট এমপ্লয়, তার মানে আবার হচ্ছে সরকারি চাকরিজীবীর বউ, সে নিজের পায়ে দাঁড়াবে, ছোটোবেলার শখ, সে শখটা চাপা পড়ে গেছিলো, ছেলের বউকে দেখে সে শখটা এসছে। ওয়াইটিতেও কিন্তু পরিচয়টা রাজ টিয়ার, মানে রাজের মা টিয়ার শাশুড়ি, তাই না? এখানে রাজ টিয়া ছাড়া ওদের ভিডিওর ভিউজ সেভাবে হয় না। আর একা উনি এখনও সেই টিয়াকে নিয়েই কিন্তু কন্টেন্ট বানাচ্ছে বলে মানুষ শুনতে যাচ্ছে। বিগত দিন কিন্তু ওনাকে আর কেউ শুনতে যাবে না যখনই টিয়ার সম্বন্ধে উনি বলা বন্ধ করে দেবে। এখন নতুন নতুন শুনবে যেহেতু কি হয়েছে, ম্যাক্সিমাম কমেন্ট ওখানেই পড়ছে টিয়ার কি হয়েছে, টিয়ার কি হয়েছে, টিয়ার কি হয়েছে। তো যাই হোক, এখনও রাজটিয়াকে ধুয়েই কিন্তু উনি এই জায়গায় আছে। সম্ভব নয়, শোনো, ইউটিউবে নিজেকে স্টাবলিশড করা এটা বিশাল কঠিন জায়গা, বিশাল কঠিন জায়গা। এখানটায় রাজ টিয়ার জন্যে কিন্তু আজকে ওনার পরিচয়। আর টিয়া কিন্তু সারাদিন পরিশ্রম করে, এটাও কিন্তু বাস্তব কথা। একটা মেয়ে ইনস্টাগ্রাম চালায়, ইউটিউব চালায়, ফেসবুক চালায়। এখন ওর শাশুড়ির মানে চিন্তা হয়েছে কাজ সমান সমান করব, যেমন ও ইনস্টাগ্রাম, ইউটিউব, ফেসবুক পাইকারি হারে চালাচ্ছে, ঠিক সেমভাবে ওর শাশুড়িও চালাবে। কিন্তু সেটা সম্ভব না, সেটা সম্ভব হয় না। কারণ ও টিয়ার কাছে ধারণা মা তো এতদিন সব করতো, আমাকে তো এতদিন প্রেশারাইজড করেনি। এখন টিয়ার গোল্ডেন টাইম যাচ্ছে, বাস্তবে টিয়ার গোল্ডেন টাইম যাচ্ছে। টিয়া এখন যেটাই করছে, দিদি নাম্বার ওয়ানের আসার পর থেকে এই যে সতীর কাছে বাধা সারা এই গানটা হওয়ার পর দেখো টিয়া মারমার কাটকাট, তার আগে কিন্তু টিয়ার শাশুড়ি যখন কাঁদছে, টিয়াও কেঁদে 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 রোগ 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 রোগ, কান্নাকাটি কান্নাকাটি। তখন কিন্তু কেউ আমরা সেইভাবে টিয়াকে অত পাত্তা দিইনি।
কারণ আমরা জানি কন্টেন্টের জন্য মানুষ কি না করে, কিন্তু যখন থেকে টিয়া ভাইরাল হয়ে গেল, মানে এই দিদি নাম্বার ওয়ানে যাওয়ার পর সব ভিডিও, সব রিলস, সব যে টিয়ার সাথে ভিডিও করছে, যেখানে গিয়ে টিয়া ভিডিও করছে, যার সাথে টিয়া ভিডিও করছে, সেখানে টিয়ার ভেতরে একটা দিমাগ আসে। তার মধ্যে হয়ে গেছে এখন কম্পিটিশন মার্কেট, এখন প্রায় ভীষণ গোল্ডেন টাইম চলছে টিয়ার। সেখানে টিয়া চাইছে না যে ওর সময়টা ও অন্য কোথাও ব্যয় করতে, সংসারের কাজ টাজ এগুলো না করি করি ওর অভ্যাস হয়ে গেছে। হঠাৎ করে সংসারে এই তুই এটা কর, তুই ওটা কর, তুই এটা কর, আর এই ঝাঁঝি মেরে মেরে কথা বলা এদের কন্টেন্ট। এরা একে অপরের সঙ্গে সবসময় ঝাঁঝি মেরে খ্যাঁক খ্যাঁক করে, এটাই এদের কন্টেন্ট। তাই এরা অ্যাকচুয়ালি রিয়েলে ঝাঁঝি মারছে না কন্টেন্টের জন্য ঝাঁঝি মারছে, এটা আমরা কেউ ইয়ে করবো না। কারণ কিছুদিন আগেই এই টিয়ার শাশুড়ির একটা ইয়ে এসছে, টিয়া হাসছে, আর টিয়ার শাশুড়ি বলছে হ্যাঁ তুই সংসারের কাজ করবি না, তুই সংসারের কাজ করবি না। টিয়া তখন হাসছে, বলছে না আমি করতে পারবো না। তখন আবার বলছে তুমি এই কথা বলতে এসেছো ক্যামেরা অন করে এই কথাটা বলছো ক্যামেরা, বলছে হ্যাঁ এখন যা হবে সব ক্যামেরা অন করে হবে। তো এদের এই নাটক, ওরা নাটক করবে, আমরাও ওদের নাটকের সঙ্গে আমরাও নাটক করবো। বাত বদল দি, জাস্ট বাত বদল দি, সব কুছ বদল দি। কেন নাটকটা কেন হবে জানো? আমাদের টেপি বলেছে না, ইউটিউব হচ্ছে রিয়েল লাইফ, রিয়েল লাইফ আর রিয়েল লাইফ একেবারে আলাদা। রিয়েল লাইফের সঙ্গে রিয়েল লাইফের কোনো মিল নেই। এই যে ওর শাশুড়ি বসে কাঁদছে, দুঃখ করছে, বৌমা নামে নিন্দা করছে, এগুলো সব প্ল্যান। আবার এই যে টিয়া আইস্তিটা নিয়ে এমনভাবে খ্যাচখ্যাচ করে শাশুড়ির কথা বললো, শুনতে খারাপও লাগছিল। এটাও ওর প্ল্যান, কারণ ও জানে এইভাবে বললেই মানুষ ওকে দু চারটে কথা শোনাতে। ও রোগা, ওকে নিয়ে মানুষ কি না কি বলেনি, আর এবং ওইগুলো তুলে তুলেও কন্টেন্ট করে গেছে। ওটাই ছিল ওর কন্টেন্ট, যে একটা খারাপ কমেন্ট কেউ করুক সেটা নিয়েই ভিডিও করবে। তো এইগুলো হচ্ছে ওদের কন্টেন্ট ভাই। তা জীবনে বাঁচতে গেলে নোংরার ভেতরে নেমে নোংরা মেখে নিতে হবে, যেটা টিয়া একদম। তাই টিয়াকে ফলো করছে ওর শাশুড়ি, তাই এখন একটু ওয়াইটিতে কাঁদছে, কেঁদে কেঁদে ভাইরাল হবে, কেঁদে কেঁদে ভাইরাল হবে। তাই তোমরা ভালোবাসা দাও, শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। ভিডিও দুদিন দেয়নি এগুলো পুরো। প্রথমে এই যে কালকেই বোধহয় একটা ভিডিও ছেড়েছে যেখানে বলছে টিয়া আমাকে সাজিয়ে দিচ্ছে, ও আমার শাশুড়ি মা। দেখলাম তো ভালোই তো করে, শাশুড়ির সঙ্গে কোঅপারেট করে, শাশুড়িকে সাজিয়ে দেয়, পিন করে দেয়, নাচ করে দেয়, প্রত্যেকটা রিলসে নিজেদেরকে দেখায়। দেখো এটাই কিন্তু একটা বড় অপরচুনিটি, যেটা জানি না যে যত পায় সে আরও বেশি তত চায়। এইরকম সুন্দর বৌমা, সোনার ডিম পাড়া হাঁস, তাকে তো যত্ন করতেই হবে। তাকে তুমি যদি যত্ন না করো, তোমার বরের সরকারি চাকরি, দুটো কাজের লোক রাখো বাড়িতে। বৌমা এত এত টাকা ইনকাম করছে, তুমি এত টাকা ইনকাম করছো, শ্বশুর বরের টাকা আছে, দুটো কাজের লোক রাখো, তাই না? তোমরা কি বলো? দেখ এটা আমি আমার মতামত দেখলাম এদেরটা দেখে, তোমরা তোমাদের মতামত কমেন্ট বক্সে জানাও। টেপিকে নিয়ে ভিডিও আসবে, নাহলেও লাইভ করছি।